কাজ ছেড়ে আগে মহামায়াকে দর্শন করুন। যাকে না দেখলে সারাদিন আর কোনো কাজ হয় না, তাই না? পেটের ভাতও হজম হয় না, মনও ভালো লাগে না। তাই মন ভালো করতে গেলে কিন্তু আগে অতি অবশ্যই মাকে দর্শন করুন। সকালে ঘুমিয়ে উঠে মায়ের চরণতল দেখুন, মায়ের সাজ দেখবেন না, চলে আসুন আদ্যাপীঠে। আমিও দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। আর এত সুন্দর দৃশ্য শেয়ার করি, প্রচুর ভক্তরা এসেছেন, একবার দেখলেই আপনাদের মন ভালো লেগে যাবে। ভক্তি এই ভগবান, আর ভক্তেই ভগবান, তাই না? তাই দেখে যান একবার আপনারা এসে যে মহামায়ার কত মানে শক্তি, সত্যি আদ্যাপীঠ জুড়ে মহামায়ার ভক্তরা, আদ্যাপীঠ জুড়ে এত বড় আদ্যাপীঠ, শুধু চারদিকে ভক্ত আর ভক্ত। দেখুন ইনি পুরোহিত ফুল তুলছেন।
তোমার অসুবিধা নেই তো মা? এখান থেকে বড় মাকে দর্শন করো। এই আপনার সব এই গাড়িতেই থাকবে, আপনি শুধু নিয়ে যাবেন, গাড়িতেই থাকবে।
সকলে চলে আসুন, একটু দেরি হয়ে গেল, দু এক মিনিট দেরি হয়ে গেল। মহামায়ার সাজটি অপূর্ব, একদম মানে অপরাজিতা কালারের বেনারসি, মানে একদম নীল কালারের যে অপরাজিতাটা, সেই কালারের বেনারসি করেছেন।
আমি গাড়ির ব্যবস্থা টাকার ব্যবস্থা করে দিয়েছি, গাড়িতেই থাকবে গাড়ি। আর গাড়ি আমাকে হ্যান্ড ওভার করবে, আমি গেটে থাকবো,
গিন্নি গিন্নি সেজেছেন পাকা বুড়ির মতো, মাথায় সাদা ফুল আছে, অপূর্ব লাগছে।
গাড়ি আমি রেখে দেবো।
তাই সকলে চলে আসুন,
ওনারা যতক্ষণ থাকে থাকুন, এইখানে নিয়ে যান।
সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন।
হ্যাঁ, মাকে দেখছি। মা অসুবিধে নেই, আমি এলাম, ওনার ভাইকে বলে দিলাম, সব ঠিক আছে তো?
মা জগৎ জননী, মা জগতের জননী, সকলে চলে আসুন। আপনারা এত দূর থেকে মানুষরা এসছেন, আর আপনারা লাইভে দর্শন করুন। যদি না আসতে পেরেছেন অবশ্যই বাড়িতে বসে দর্শন করুন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি।
ঠিক আছে, খালি গাড়ি ফলো রাখবেন, গাড়িতে থাক, কোনো অসুবিধা নেই।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। রবিবারের সকালবেলা দর্শন করুন মহামায়া আদ্যা শক্তির লাইভ।
আর আপনি গাড়ি থেকে উঠে যাবেন না, গাড়িতেই থাকবেন, তখন ওরা খুঁজে পাবে।
শুভ সকাল সবাইকে, চলে আসুন লাইভে। মহামায়ার আরতি চলছে, জগৎ জননীর আরতি আরম্ভ হয়ে গেছে, আপনারা চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। সকলে চলে আসুন, মহামায়ার লাইভ দর্শন করুন। সকালবেলা সব কাজ ছেড়ে, সব কাজ ছেড়ে একটুখানি মাকে দর্শন করে নিন। খুব কম টাইমের জন্য ওই মায়ের মন্দির খোলা হয়, তাই আপনারা প্রথম থেকে না দেখলে খুব মিস করবেন। আর ভক্ত আর ভগবান, কত যে ভক্ত আদ্যাপীঠে। আপনারা, আপনাদেরকে সেই দৃশ্য আমি কিন্তু বড় ভিডিওতে দেখাবো, আপনারা দেখে বলবেন যে সত্যি মানে ধন্য হয়ে যাবেন দেখে। এত মানুষ এসছেন, কত দূর থেকে ভক্তরা এসছেন। আর জগৎজননী আজকে একদম ব্লু কালারের একটি মানে সুন্দর লাগছে একটা বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে। মাথায় সাদা ফুল নিয়েছেন, একদম গিন্নি বান্নির মতো আজকে কাপড়টি পরেছেন। সকলে চলে আসুন লাইভে সরাসরি। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। অমিত ভট্টাচার্য চলে এসছে। শুভ সকাল অমিত বাবু, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে চলে আসুন, তাড়াতাড়ি করে চলে আসুন, লাইভ চলে আসুন, তাড়াতাড়ি লাইভে চলে আসুন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, না হলে ঘ্যান ঘ্যান করেই যাব। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে দর্শন করুন মহামায়াকে। শুভ সকাল। হ্যাঁ, আপনাকেও শুভ সকাল অমিত বাবু। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন অমিত বাবু। লাইভটি লাইক কমেন্ট শেয়ার করুন, লাইভটা শেয়ার করে দিন। শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। কিন্তু like comment share please, like comment share করুন প্লিজ। এত সুন্দর দৃশ্য আর কি হয়, আপনাদের লাইক করতে ইচ্ছে করছে না? লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা মাত্র লাইক কমেন্ট শেয়ার করে দিন। অপূর্ব সেই মুহূর্তটি শেয়ার করছি আপনাদের সাথে, দর্শন করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, দর্শন করুন, দর্শন করুন সকলে। মা আজকে বেনারসি পরেছেন, ব্লু কালারের বেনারসি, অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে, ঘন নীল একদম, আর লালের আঁচল আছে। করে দিলাম। অনেক ধন্যবাদ অমিত বাবু, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেক ধন্যবাদ করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক শেয়ার কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন যদি না সাবস্ক্রাইব করেছেন। জগৎ জননীকে দর্শন করুন, সব কাজ ফেলে মহামায়ার শক্তি, মায়ের কাছে এইভাবে একটু একটু এগিয়ে যান, শক্তি পাবেন সবাই, আমরা সবাই শক্তি পাবো। জগৎ জননীর কাছ থেকে শক্তি সঞ্চয় করুন, প্রত্যেক দিন দর্শন করুন দুই বেলা।
মহাকালী, মহালক্ষ্মী, মহা সরস্বতী ত্রিধারা রূপে মা পূজিত হচ্ছেন। মা আদ্যা শক্তি, যাকে দেখলেই মন ভালো হয়ে যায়, এনার্জি পাওয়া যায়, শক্তি সঞ্চয় হয়, তাকে একবার দর্শন করবেন না আপনার মোবাইলে? অবশ্যই দর্শন করুন। আপনি বাড়িতে বসে দর্শন করুন, বাড়িতে বসে দর্শন করুন। যাদের আসার সময় হচ্ছে না তারা বাড়িতে বসে দর্শন করুন, পারলে একবার ফিরে যাবেন। এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর জায়গা আর তো কোথাও দেখি না মনে হয়। হ্যাঁ, সব ধর্মস্থানেই এরকমই। সকলে চলে আসুন, একবার চলে আসুন সকলে, আপনার মাকে দর্শন করে যান, যার কাছে সব কথা বলতে পারবেন, মনের কথা। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। আপনাদেরকে তার আগে একবার চারদিকে দৃশ্যটা দেখাই। মন্দিরে প্রচুর ভিড় আছে, প্রচুর মানুষ এসছেন অনেক দূর থেকে। মন্দির দর্শন করুন সকালবেলা, মন্দির দর্শন করুন সকলে। এই দৃশ্য আর কি আছে তাই না? সকালবেলা এর থেকে আর কি মানে ভালো দৃশ্য হতে পারে। আপনারা চলে আসুন, নিজের মনস্কামনাটা জানিয়ে নিন মহামায়ার কাছে, জানিয়ে নিন মায়ের কাছে। আপনারা সকাল সকাল চলে আসুন লাইভে, সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন। জগৎ জননীর আরতি হয়ে গেল। এ শুভ, হেভি নাচটা হয়েছে তোলা। জগৎ জননীর আরতি দর্শন করুন সকলে। জগতের জননী যিনি, জগৎ জননীর আরতি চলছে। আর পুরো লোকজনে ভর্তি, কত ভক্তরা এসছেন আপনারা বুঝতেই পারছেন। জগৎ জননীকে দর্শন করুন, মহামায়ার জগৎ জননীকে দর্শন করুন।
জগৎ জননীকে দর্শন করুন, মহামায়ার জগৎ জননীকে দর্শন করুন। আপনার মা আপনার মোবাইলে একবার দর্শন করে নিন, চরণ ধুলোটা একবার নিয়ে নিন, সব কাজ ছেড়ে। কতই আর সময় লাগবে, একটুখানি মাকে দর্শন করে নিন সকলে। আর লাইক কমেন্ট শেয়ার করুন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। মহামায়াকে দর্শন করুন সকলে মিলে। আমিও রবিবার সকালবেলা চলে এলাম সব কাজ ছেড়ে। মহামায়াকে দর্শন করে নিন সকলে। লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ইয়ই নমঃ শ্রীনো বৎস ন প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলং জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তাচং ঐশানাং শূলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওডদেশে চ কামাখ্যা নীলপর্বতে।
কা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণা সৈকা। ও দাদা, এই যে দিদিরা বসে আছেন তো, একটু সরে যান। ও দিদি একটু সরে যান, দিদিরা বসে আছে। জানকী ধ্বংস কা দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোথিনী মধুকৈটভ ঘাতিনী। তা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। সুদীপ চলে এসছে। সুদীপ, শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সানাম কোটি তীর্থং। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন। বড় ভিডিওগুলো দেবো আপনাদেরকে, দেওয়ার অনুরোধ মানে দেখার অনুরোধ রইল, একটু শেয়ার করে দেবেন। নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তং সমাপ্ত।
সকলে একটু কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু একটু স্ক্রিনের ট্যাপ ট্যাপ করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন। জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ধনঞ্জয় রায় প্রণাম। ধনঞ্জয় চলে এসছে। শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে একটু লাইক করুন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। সাগরদীপ সাহা চলে এসছে। সাগর, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন আর like comment share please, like comment share করে দিন। নমস্তে। দেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমঃ।
ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলসাইনে। এটা কোন জায়গা? এটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। দক্ষিণেশ্বরের কাছেই আদ্যাপীঠ। আমি দাঁড়িয়ে আছি এখন দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। ইনি হলেন মহাশক্তি, আদ্যাশক্তি মহামায়ার আরতি চলছে। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নমস্তে। আচ্ছা, এখন এইটুকু, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যে সাড়ে ছটায় লাইভে আসবো সরাসরি। আর আপনারা অবশ্যই একটু ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, বড় ভিডিওগুলো একটু সবাই দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। কিন্তু আপনাদেরকে একটাই কথা বলি, প্রথম থেকে লাইভে চলে আসবেন, তাহলে আপনারা অনেকক্ষণ দেখতে পাবেন। আর যদি না দেখতে পান তাহলে আমার ভিডিও তো থাকলোই লাইভে, আপনারা আমার চ্যানেল Goriber hessel সেখানে গিয়ে সার্চ করতে পারেন। নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ। রত্না ঘোষ, রত্নাদি চলে এসেছে। শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু সবাই দেখছেন, আমি যেতেও পারছি না। রাম কৃষ্ণ বা একটু লাইক কমেন্ট শেয়ার শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দিন। দেবায় নমো অবতার রাম সর্বদেব দেবায় নমো সর্বধ। একটু লাইক করুন, একটু লাইক করুন, একটু লাইক করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন প্লিজ।
ওই যা, কোথায় যাবি? ওইদিকে তো ওইদিকে যাবি, যা।
সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেবা। আবার দেখা হচ্ছে সাড়ে ছটায় সবার সাথে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয়। খুব ভালো থাকুন সবাই। জয় মা, জয় মা। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, যারা না সাবস্ক্রাইব করেছেন করে দেবেন। আর সবার কাছে একটা অনুরোধ রইল, একটু আমার বড় ভিডিওগুলো আপনাদেরকে দেখে দিতে হবে, না হলে একদমই ওয়াচ টাইমেও নেই, ভিউয়ার্সও নেই। প্লিজ এইটুকু আমার অনুরোধ। আর সবাই ভালো থাকুন। দেখা হচ্ছে সন্ধেবেলা সাড়ে ছটায়। আপনারা প্রথম থেকে দেখার আরম্ভ করবেন, না হলে এইটুকু টাইম তো, আর আমার ভিডিওগুলো তো রইল, গিয়ে দেখতে পারেন।
জয়।